এই যে আমার মাছের চচ্চড়ি হয়ে গেছে, মাখানো মাছের চচ্চড়ি।
কোথায় ঘুমিয়ে যাবে, পড়ে যাবে, মাটি পড়ে পড়া হবে।
রুটি খাইছো?
খাইছি বাবা।
গ্রামের বাড়িতে একটা সুবিধা যে যারা থাকে সবাই নিজেদের ভাই ব্রাদার, অংশীদার, চাচা জ্যাঠা, মানে কেউ একটু কিছু করতে নিলে কিন্তু এটা ভাগে ভাগে খাওয়া হয়, মানে সবাই ভাগে যোগে খায়। যেমন একজনের পুকুরে, মানে আমাদেরই পুকুরে মাছ ধরতেছে, গেলাম এখানে ভাগ পেয়ে গেলাম। আর এই দেশি মাছ অল্প হলেও এটা স্বাদে অন্যরকম। আর কিছু কিছু জিনিসের আসলে তুলনা হয় না, এখানে টাকা বা পরিমাণ এভাবে হিসাব হবে না, বা এইভাবে বিচার করা যাবে না। এটার ভালো লাগাটা একটু অন্যরকম।
ভাল লাগে।
কীভাবে রান্না করলে ভালো লাগবে? এই মাছগুলো কিন্তু কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে রান্না করে খেতে কিন্তু দারুণ মজা।
না, মাটি পড়ে পড়া হবে।